Ayushman card বানাতে পারবেন না এই সব লোকেরা। হ্যাঁ বন্ধুরা, ayushman card কিন্তু সবাই বানাতে পারে না। কারা কারা বানাতে পারে না আর কারা পারে, এ নিয়ে আজকে ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব এই ভিডিওটির মধ্যে। আর এই কার্ডের কি কি সুবিধা বা বেনিফিটস রয়েছে সে সমস্ত বিষয়েও জানবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারত সরকার পরিচালিত আয়ুষ্মান ভারত যোজনার আওতায় বিনামূল্যে চিকিৎসার সুবিধা পাওয়া যায়, কিন্তু এই চিকিৎসার সুবিধা পাওয়ার জন্য কিছু যোগ্যতা থাকা আবশ্যিক। এই সরকারি প্রকল্পের মাধ্যমে বিশেষ কিছু ব্যক্তিরাই কেবলমাত্র এই সুবিধা পেয়ে থাকেন। তবে এমনও অনেক মানুষ আছে যারা এই প্রকল্পের আওতায় আসতে পারেন না। চলুন আজকের এই প্রতিবেদনে জেনে নেওয়া যাক কারা এই আয়ুষ্মান কার্ডের জন্য যোগ্য নন এবং এই তালিকায় আপনার নাম রয়েছে কিনা। কাদের জন্য এই সুবিধা? আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় আর্থিকভাবে দুর্বল ও গরিব মানুষের চিকিৎসার জন্য এই ayushman card চালু করা হয়েছে। এই প্রকল্পটি কেন্দ্রীয় সরকার পরিচালনা করে এবং এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা বা দরিদ্র সীমার নিচে বসবাসরত মানুষ যাতে বিনামূল্যে চিকিৎসা পেতে পারেন সেই ব্যবস্থা করা। বিনামূল্যে চিকিৎসা প্রদান করাই এই আয়ুষ্মান ভারত প্রকল্পের মূল লক্ষ্য। এই প্রকল্পের সুবিধাভোগীরা যে সুবিধাগুলি পান সেগুলি হলো, যদি আপনার আয়ুষ্মান ভারত যোজনার জন্য যোগ্য হন তবে আপনি একটি ayushman card তৈরি করতে পারবেন। এই আয়ুষ্মান কার্ডের মাধ্যমে সরকার নিবন্ধিত হাসপাতালগুলিতে প্রতি বছর 5 লক্ষ টাকা পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসার সুবিধা পাওয়া যায়। আপনার এই কার্ড থাকলে প্রতি বছর 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার খরচ সম্পূর্ণ বিনামূল্যে বহন করবে সরকার। এর জন্য আপনাকে কোনো রকম টাকা দিতে হবে না। কারা এই কার্ড তৈরি করতে পারবেন না? যদিও অনেক সাধারণ মানুষই এই প্রকল্পের আওতায় আছেন, তবে কিছু মানুষ আছেন যাদের ayushman card পাওয়ার যোগ্যতা নেই। নিচে সেই সমস্ত ব্যক্তিদের তালিকা বিস্তারিত আলোচনা করা হলো। 1 নাম্বার, যাদের প্রভিডেন্ট ফান্ড কাটা হয়, অর্থাৎ পিএফ যাদের কাটা হয়, সেই সব ব্যক্তি প্রভিডেন্ট ফান্ডের টাকা কাটা হয় তাদের এই প্রকল্পের যোগ্য হিসাবে নির্বাচন করা হয় না, তারা কিন্তু এই টাকা পাবেন না বা এই কার্ড করতে পারবেন না। 2 নাম্বার, যারা ইতিমধ্যে ইএসআইসির সুবিধাভোগী, অর্থাৎ যে সমস্ত কর্মচারীরা রাজ্য বিমা বা ইএসআইসির সুবিধা পেয়ে থাকেন তারা এই প্রকল্পের অন্তর্ভুক্ত হতে পারবেন না। এরপরে যারা কর প্রদান করেন বা সংগঠিত খাতে কাজ করেন তাদের এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত করা হবে, অর্থাৎ যারা যারা ইনকাম ট্যাক্স দেন তারা এই কার্ড করতে পারবেন না। 4 নাম্বার, সরকারি কর্মচারী বা অর্থনৈতিক ভাবে সচ্ছল ব্যক্তিরা। যদি আপনি আর্থিকভাবে সচ্ছল হন বা একজন সরকারি কর্মচারী হন তবে আপনিও এই প্রকল্পের আওতায় আসতে পারবেন না এবং বিনামূল্যে চিকিৎসার সুবিধা পাবেন না।
যদি আপনি উপরে উল্লেখিত তালিকায় থাকেন তবে আয়ুষ্মান কার্ড পাওয়ার জন্য আপনি যোগ্য নন এবং বিনামূল্যে চিকিৎসার সুবিধা নিতে পারবেন না। বিনামূল্যে চিকিৎসার সুবিধা পাওয়ার জন্য অবশ্যই উপরে যোগ্যতাগুলি পূরণ করতে হবে, তবেই আপনারা এই বেনিফিট পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।